বাসাইল জায়গাটার সাথে অনেকেই অপরিচিত থাকতে পারেন। এটি টাঙ্গাইলের মির্জাপুরে অবস্থিত। আমাদের টাঙ্গাইলের যে ডে ট্রিপটা ছিল, টাঙ্গাইলের মহেরা জমিদার বাড়ি ঘোরার পরে আমরা চলে গিয়েছিলাম এই বাসাইলে। এখানে বর্ষাকালে প্রচুর পানি হয়, যার কারণে আসলে বিকালে বা ছুটির দিনগুলোতে প্রচুর পরিমাণে মানুষ এখানে ঘুরতে আসে। আমরা গ্রামের ভিতরে পাকা রাস্তা দিয়ে রওনা দিলাম। আসলে যে জায়গাটি, ওই জায়গাটির নাম হচ্ছে চাপড়ার বিল। ওখানে আসলে টাঙ্গুয়ার হাওরের একটা ফিল আছে। ওখানে প্রচুর পরিমাণে পানি এবং পানির মাঝখানে আসলে দুই তিনটা স্পটে কিছু হিজল গাছ আছে। আমি আসলে যাওয়ার আগে চিন্তাও করতে পারি নাই এই জায়গাটায় এত পরিমাণ ক্রাউড হবে। মানে আশেপাশে বিভিন্ন রকমের খাবারের দোকান এবং আশেপাশে যে কি পরিমাণ মানুষ হয়েছে। ওদিন আসলে আমরা বাইকগুলো রাখার জন্য কোনো স্পেসই পাচ্ছিলাম না। যদিও এখানে বেশ কয়েকটা পার্কিং লট আছে, ওখানে 40 থেকে 50 টাকা বিনিময়ে বাইকগুলো পার্ক করা যায়। ইভেন আপনি চাইলে গাড়িগুলোও পার্ক করতে পারবেন। আর দেখতেই পাচ্ছেন কি পরিমাণ মানুষ এখানে হয়েছে। এখানে প্রতি ঘন্টায় আসলে ছোটোখাটো নৌকাগুলা 200 থেকে 250 টাকার ভিতর ভাড়া করা যায়। আর ট্রলার যেগুলো আছে এগুলো নিলে আসলে 600 থেকে 700 টাকা পড়বে। ক্যামেরা ক্যামেরা কথা রেকর্ড হচ্ছে, যা বলতেছি। ওকে, কীভাবে গাড়ি ঘোড়া যায়। কই নৌকা কোনটা?
হইছে।
আসতেছে ওরা। আমরা 200 টাকা দিয়ে একটা নৌকা ঠিক করে নিলাম। এই নৌকাটা আমাদের ওই হিজল গাছের যে স্পটটা আছে ওই স্পটটাতে ঘুরে নিয়ে চলে আসবে।
চলেন এবার।
আমরা ওইখানে বেশিক্ষণ অপেক্ষা করব না, যেহেতু আমাদের হাতে সময় খুবই অল্প ছিল।
নৌকা নিয়ে যাব হচ্ছে ওই বাসগুলা দেখা যাচ্ছে, সবাই ওখানেই যায়, ওইখানে গিয়ে ছবি টবি তুলে সবাই। আমরা ওইখানেই যাব। নৌকা ভাড়া যাওয়া আসা 150 টাকা। যাইতেছি শুধু খালি পানি আর পানি। পানি এনে গভীর কেমন মামা? হ্যাঁ, এসে সিন্ডিকেটের মেম্বার। ওই যে ওনারে যারা কইছে কি করতেছ, এরা খুশি না। ইঞ্জিনিয়ার না, আমি কইছি সিন্ডিকেটের মেম্বার, সিন্ডিকেট
নৌকা দিয়ে ওই হিজল গাছের স্পটটিতে যেতে আমাদের মোটামুটি 10 মিনিটের মতো সময় লেগে গিয়েছিল।
বানায় রাখছে, এত কমে যাওয়া যাইব না।
এই স্পটটিতে আসলে এত পরিমাণ নৌকা ভিড়ানো ছিল যে আমরা আসলে কোনো চান্সই পাচ্ছিলাম না ওই গাছগুলোর কাছাকাছি যাওয়ার জন্য বা ওইখানে একটু নামার জন্য। তো আমরা পাশ দিয়ে আসলে ঘুরেই চলে আসার সিদ্ধান্ত নিয়েছিলাম তখন।